আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আমার ছাদ বাগানে আমার ফুলের গাছগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমি খুব যত্ন করে টবে ফুলের গাছ করেছি। দেখুন বাগান বিলাস কাটিং করে করে ঝাঁকড়া করে রেখেছি, গাছটা উপরে যেতেই দেই নাই। ফুল এখনও আসছে মাত্র, শীত আসছে যেহেতু। মাছন্দা, তারপরে হচ্ছে বাগান বিলাস এখানে রয়েছে আরেকটা লাল কালারের হবে, এটা উপরে চলে গেছে একদম। এটাকেও অনেক কাটিং করেছিলাম কিন্তু নিচে রাখতে পারলাম না। তারপরে রক্ত গাঁদা, গোলাপ, হাইব্রিড গোলাপ দেখুন কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। এখনও পুরো শীত আসেনি, তাই চন্দ্রমল্লিকার বাহার চলে আসেনি এখনও। এটা রয়েছে এজেলিয়া। এজেলিয়া একটা গাছে দুইটা রং হয়, লাল রঙের আর গোলাপি রঙের, দুটা ফুল হবে। তারপরে হচ্ছে আমি অনেকগুলো কাটিং লাগিয়েছিলাম চন্দ্রমল্লিকা। দেখুন চন্দ্রমল্লিকা ফোটার সময় হয়ে গেছে। আর মনে হয় সবের চেয়ে আগে চন্দ্রমল্লিকা হলুদ রঙেরটাই ফুটবে, তাই বাকিগুলো এই যে দেখুন এটা গোলাপি হবে, বাকিগুলো এখনও ফুটছে না। কিন্তু হলুদ যে কয়েকটা টবে আমি হলুদ দিয়েছি সবগুলোতে দেখতে পাচ্ছি হলুদগুলো ফোটার সময় হয়ে গেছে। এই যে এটাতেও হলুদ রয়েছে, এটাতেও হলুদ রয়েছে। অনেকগুলো চন্দ্রমল্লিকা আমি কাটিং থেকে ঘরেই করেছিলাম, আমি কোনো চারা কিনে আনি নাই। তারপরে হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলের এইবার কিন্তু আমার খুব কথা খারাপ হয়ে গেছে। একজন লোক আমাকে দিয়েছিল গাঁদা ফুল একটা চারা গত বছর, বলেছিল 12 মাসি গাঁদা। সেই গাছটা করে সেই গাছটাকে কাটিং নিয়ে নিয়ে এই যে দেখুন এতগুলো আমি এত যত্ন করে করেছি, এখন দেখা যাচ্ছে ফুলটা ছোট সাইজের, হাজারি গাঁদা নয় এটা, এটা ছোট। কিন্তু কি করব, এখন তো খারাপ লাগছে। গাছটা এত যত্ন করে করেছি, একটা নয় কয়েকটা গাছ আমি করেছি গাঁদা ফুল বড়টা হবে বলে। হাজারি গাঁদা আমার কাছে আছে হলুদ রঙেরটা, সেটা খুব বেশি করি নাই আমি কাটিং। এই গোলাপ, গাঁদা, রক্ত গাঁদা এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। রক্ত গাঁদাটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, এটা আমি বীজ থেকে করেছি, খুব সুন্দরভাবে ফুটেছে দেখুন। কয়েকদিনের মধ্যেই আমার বাগানে চন্দ্রমল্লিকার বাহার চলে আসবে। তারপরে এদিকটায় রেইন লিলি রেখেছি, এদিকটা একটু ছায়া থাকে তাই এদিকটায় হাইড্রেনজিয়া, রেইন লিলি এগুলো সাইড করে রেখে দিয়েছি, এগুলো যেহেতু এখন ফুটবে না। আর গরম দিনে যেগুলো ফুলের টব ছিল সমস্ত ফুলের টবকে এক সাইড করে নিয়ে এসেছি, এদিকটায় রেখেছি, এদিকটায় একটু ছায়া ছায়া ভাব। আর এই পাশটায় আমি সমস্ত চারাগুলো করে থাকি। এই জায়গাটা হচ্ছে আমার চারা করার কর্নার, ছায়া থাকে একটু, সমস্ত সবজির বা ফুলের চারাগুলো ওই পাশটাই আমি করে রেখে দিই। তারপরে সন্ধে প্রায় হয় হয় অবস্থা, জল দেওয়ার কাজটা শেষ করে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে চলে যাব ঘরে। নেক্সট ভিডিও আমার বাগানের ভিডিও দেব। আশা করি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন।